নমস্কার। আলোর শহর, প্রাণের শহর চন্দননগরে আপনাদের আরও একবার সাদর আমন্ত্রণ রইল। আর এই আলোর শহর চন্দননগর মানেই হচ্ছে জগদ্ধাত্রী পূজা। তো দেখুন, এর আগের অনেক ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে আমি একজন চন্দননগরেরই বাসিন্দা এবং সেই সূত্রে আমাদের কাছে এই চার পাঁচটা দিন আমাদের কাছে খুবই একটা আনন্দের এবং খুবই একটা গর্বের সময়। তো আজকে আমার ভিডিওর উদ্দেশ্য সেই রকমই একটা কিছু। আমরা মানকুণ্ডু সহ সারা চন্দননগরে যেসব ঘুরে প্রতিমাগুলো দর্শন করব, যেসব সুন্দর সুন্দর প্যান্ডেল, কিছু অপূর্ব দৃশ্যর লাইট আমরা দর্শন করব, সেই রকমই কিছু ভালো স্মৃতি নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করা। এবং আমি ভালো পছন্দ অপছন্দটা আমি আপনাদের উপর ছাড়লাম। যদি ভালো লাগে অবশ্যই আমাকে জানিয়ে যাবেন এবং আপনাদের ভালোবাসাটা যেরকম দিচ্ছেন আমি কিন্তু আরও আশা এরকম করে থাকি, ঠিক আছে? তো চলুন, আজকে আমাদের প্রথমে এই চার পাঁচজন মিলে, আমাদের সামনে দুজন যাচ্ছে, তো এই চার পাঁচজন মিলে আমাদের একটা গ্রুপে আমরা বেরিয়ে পড়েছি সেই প্রতিমা এবং সেই সব ভালো ভালো কিছু বারোয়ারির দর্শনে, ঠিক আছে? তো চলুন আমরা সেদিকে এগোই। আর তো আজকে আমাদের সবার প্রথম ট্যুর হলো মানকুণ্ডু। তো আমরা সারা মানকুণ্ডু ঘুরবো, ঘুরে সেই সব প্রতিমাগুলোকে দর্শন করবো এবং আপনাদের সঙ্গে আমি এই জিনিসটাকে শেয়ার করব, ওকে? তো চলুন এগোই এবং আমাদের চন্দননগরের মেন গেটটা একটুখানি দেখে নিন। আসলে এটা হচ্ছে আমাদের চন্দননগরের একদম মেন গেট স্টেশনের। এখান থেকেই শুরুয়াতটা করলাম, কেননা লাইটের আলোর একটুখানি ঝলক আপনাদের দেখালাম, আপনাদের একটুখানি ভালো স্মৃতি যাতে শুরুয়াতটা হয় সেই জন্য এখান থেকে শুরুটা আমার করা, ঠিক আছে? তো চলুন তাহলে দেখতে থাকুন আর পাশে থাকুন, বাদ বাকিটা আমি ভিডিও চলাকালীন আপনাদের সঙ্গে শেয়ার করে নেবো, ওকে? চলুন।